সাইলেন্ট।
ওই এটা তো কেজি আপে ডায়লগ, Tandav ডায়লগ দেন।
ও এটা কে যাবে ডায়লগ?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, দেখি। Welcome to the back. ট্যাং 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 ট্যাং। এই কোথায় টানিস? সামনে দেবো না। ট্যাং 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 ট্যাং। এই শুন, আমরা এখানে তো অনেক লোককে বন্দি করে রেখেছি, যে কটা আছে সব কটাকে একে একে সাহায্য করতে হবে, অত্যাচার করতে হবে, বুঝতে পারলি? শুরু কর।
ওকে বস। বস লোকজন তো একটাও নাই।
এ কি কস, এখানে একজনও নাই? তাহলে তুই এক কাজ কর, আইনমন্ত্রী, খাদ্যমন্ত্রী আর হচ্ছে শিক্ষামন্ত্রী, তিনজনকে একবার বাইন ঢেলি আয়, আর সাথে একটা সাংবাদিক আনবি, মগজালা।
नहीं नहीं नहीं, सारुण के यहाँ कुछ तो गड़बड़ है। বস বস তাড়াতাড়ি আসুন বস, তিনজনকে লেসি বস, পালিয়ে যাচ্ছে বস, তাড়াতাড়ি আসুন বস, তিনজনকে লেসি বস, বস বস পালিয়ে আলো বস, একজন পালিয়ে আলো বস।
এই নিয়ে আসি, ধর ধর, ভালো করে ধর, ধর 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 ধর
বস তাড়াতাড়ি বস দেন, তাড়াতাড়ি দেন।
ধর ধর, ভালো করে ধর, ভালো করে ধর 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 ধর, হ্যাঁ হ্যাঁ, ধর ধর, বসা বসা, সব কটাকে বসা বসা বসা। তাহলে সব কটা কথা আনছিস না? আইনমন্ত্রী, শিক্ষামন্ত্রী আর খাদ্যমন্ত্রী পালাইছে না?
জি বস।
যা ওকে ধরে লিয়ে আয়।
ওকে বস। বস বস ধরে লেসি বস, বস ধরে লেসি বস।
ও ধরে লেছিস না? এ তুই ওকে ধরে লেছিস না, ওই তোকে ধরে লেছে রে?
বস ওকে ধরে লেসলাম, আমি পড়ে গেছিলাম, ওই আমাকে ধরে লাগছে।
ও আচ্ছা ঠিক আছে, লাই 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 লাই, বান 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 বান, তাড়াতাড়ি বান বান, ওকে বান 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 বান, তাড়াতাড়ি বান। সব কটা ধরে আনছিস না? আইনমন্ত্রী, খাদ্যমন্ত্রী, শিক্ষামন্ত্রী। এই তুই শিক্ষামন্ত্রী না? না স্যার, আমি লয় আমি লয় আমি লয়। এ তুই রে কাকা ধরে লেছিস রে? এই এবারে শিক্ষামন্ত্রী লয়।
বস আমি তো নিজে চোখে দেখে ধরে নিলাম।
আসসালামু আলাইকুম গাইস, ভিডিওটি যদি ভালো লাগা থাকে তো লাইক কমেন্ট শেয়ার করে ফলো করে নতুন নতুন বিনোদন ভিডিও পাওয়ার জন্য পাশে থাকবেন। দ্বিতীয় পার্ট দেখার জন্য বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।